একটা ছবি দেখুন ভালো করে। দেখ, আচ্ছা একটু আগে দাও, আগে দাও, দেখে নাও ছবিটা ভালো করে, ঠিক আছে? এবার প্রশ্ন আসবে। নেক্সট দেখি, নেক্সট দেখি। এনার জন্ম শতবার্ষিকীতে গুগল সম্মান জানায় এই নৃত্যশিল্পীকে, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বাবধানে শান্তিনিকেতন থেকে শান্তিনিকেতন থেকে পড়াশোনা করেছিলেন। কে ইনি? অপশন দেখি, বালা সরস্বতী, সীতারা দেবী, মৃণালিনী সারাভাই, রুক্মিণী অরুণডালে।
Option C.
আচ্ছা, তিন নম্বর দল বলুন।
বালা সরস্বতী।
অপশন এ বলুন।
আমরা বালা সরস্বতী বলবো।
আপনি বলছেন বালা সরস্বতী, তাই তো? আচ্ছা এমনিই বলো।
রুক্মিণী বাই অরুণ ডালে মনে হচ্ছে।
আচ্ছা দেখি উত্তরটা, দেখি উত্তরটা। ডি গ্রুপ জোর হাতে তালে হোক, প্লাস টেন। তিন নম্বর দল মাইনাস টেন এবং এক নম্বর দল মাইনাস টোয়েন্টি। এক নম্বর দল মাইনাস টোয়েন্টি এবং তিন নম্বর দল মাইনাস টেন। এটা মৃণালিনী সারাভাইয়ের ছবি ছিল, ঠিক আছে? নেক্সট পাঁচ নম্বর দল, পরপর যাবে নাকি? চার নম্বর প্লাস টেন, ঠিক আছে? নেক্সট করো, পাঁচ দাও, পাঁচ, পাঁচ কি রয়েছে দেখি। টং আচৌ নামে এক ব্যক্তি ভারতবর্ষে এসে কিসের ফ্যাক্টরি শুরু করেন? অপশন না এমনি অপশন দেখি। চানাচুর, চিনি, চাউমিন, ময়দা। নামটা ফলো করলেই পাবে। আসতে কেউ বলবেন না, দয়া করে কেউ প্রম্পট করবেন না প্লিজ।
চাউমিন.
চাউমিন কোন দল? বি। আচ্ছা কেউ রিচ্যালেঞ্জ?
চিনি।
একজন বলছে চানাচুর, এই সরি কি বললে চাউমিন, আরেকজন বলছে চিনি। কেউ রিচ্যালেঞ্জ? কেউ রিচ্যালেঞ্জ নেই? অডিয়েন্স কি উত্তরটা কি? দেখি উত্তরটা। চাউমিন, দেখি উত্তরটা। একদমই চিনি। দু নম্বর দল প্লাস টেন, ঠিক আছে? নেক্সট ছ নম্বর দাও, দশ। হ্যাঁ ছ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখি। ভারতের কোন জায়গাকে বলা হয় সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া? অপশন না এমনি অপশন দেখি। ভারতের কোন জায়গাকে? A Manali, B Kishangarh, C Netarhat, D Baisaran valley. চারটে জায়গা।
মানালি মনে হয়।
মানালি। আচ্ছা, কোন দল? না, এই যে ছ নম্বর দল
বৈশরণ ভ্যালি।
বৈশরণ ভ্যালি, তারপর পাউন্ডস। আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা রিচ্যালেঞ্জ কেউ? রিচ্যালেঞ্জ ছ নম্বর সাত নম্বর দলের রিচ্যালেঞ্জে কেউ যাবেন না? শিওর? দেখি উত্তরটা তাহলে। রং, আপনি রং জানেন, দেখে নিন। It's Kishangarh. তার কারণ ওখানে এত পরিমাণ মার্বেল পাথরের গুঁড়ো চারদিকে মেশানো থাকে, দেখতে পুরা লাগে আইসের মতো পুরা, তাই জন্য না মাইনাস কারো হয়নি। সাত নম্বর দল আছে বৈশরণ ভ্যালি বলেছিল, মাইনাস টেন সাত নম্বর দল। কিষানগড়কে বলা হয় সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া। ঠিক আছে, নেক্সট কাদের? তোমাদের সাত নম্বর প্রশ্ন কী রয়েছে দেখি, কি রয়েছে দেখি। কিছুদিন আগে কলকাতা পুলিশের হেলমেট পরার সচেতনতা বাড়াতে এই লেখাটি পোস্ট করা হয়েছিল, মুন্ডু গেলে খাবোটা কি, মুন্ডু ছাড়া বাঁচবো নাকি। এই লেখাটি কোন সিনেমার অংশ? অপশান না এমনি অপশন দেখি। হিরো রাজার দেশে, সোনার কেল্লা, গুপি গাইন বাঘা বাইন এবং জয় বাবা ফেলুনাথ।
গুপি গাইন বাঘা বাইন।
কেউ চ্যালেঞ্জ? গুপি গাইন বাঘা বাইন কেউ চ্যালেঞ্জ? অডিয়েন্স ঠিক বলছে? দেখি উত্তরটা। একদমই ঠিক উত্তর। সাত নম্বর দল প্লাস টেন, গুপি গাইন বাঘা বাইন। যাব তোমাদের শেষ প্রশ্ন কি রয়েছে দেখি। আট নম্বর প্রশ্ন কি রয়েছে দেখি। শুধুমাত্র ফোনে বা অনলাইনে যে রেস্তোরাঁ থাকে খাবার অর্ডার করা হয় তাকে কি বলা হয়? অপশন অপশন দাও। Mobile restaurant, ghost restaurant, floating restaurant, vanishing restaurant.
Mobile.
Mobile restaurant, E group, challenge বলো।
Ghost restaurant.
Ghost restaurant. আর কেউ রিচ্যালেঞ্জ? কেউ রিচ্যালেঞ্জ? অডিয়েন্স বলুন কি উত্তর? আমরা মোবাইল বা ফোনে অনলাইন থেকে বিভিন্ন খাবার অর্ডার করি, তাকে কি বলা হয়? দেখি উত্তরটা। একদম ঠিক উত্তর, পাঁচ নম্বর দল প্লাস টেন, এটাকে বলা হয় ঘোস্ট রেস্তোরাঁ। ঠিক আছে, শেষ করলাম এই রাউন্ড, যাব নেক্সট রাউন্ডে। সময় নষ্ট করছি না আর, যাচ্ছি নেক্সট রাউন্ডে, দেখি কি রয়েছে। আচ্ছা স্কোরটা ফাইনাল করো, স্কোরটা ফাইনাল করো, বলে দাও। নেক্সট এই রাউন্ডটা খুব interesting round, mix bag round. হ্যাঁ, স্কোরটা বলে দিচ্ছেন, ওখানে স্কোর ফাইনাল হচ্ছে, স্কোরটা বলে দাও, তারপর আমরা যাব আমাদের মূল খেলায়। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত অনেকগুলো রাউন্ড হলো, এখনও আছে দু তিনটে রাউন্ড। আপনাদের কেমন লাগছে?
ভালো ভালো, তোমার কুইজ ভালো লাগে বলেই তো আসি, ভালো লাগছে খুব।
ধন্যবাদ। আচ্ছা সন্দীপ দা, আমার কুইজে সম্ভবত প্রথমবার, আজকের প্রশ্ন সংকলন বা ইত্যাদি কেমন লাগছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত বেশ ভালোই, মানে আমরাও ফিল করছি, ভালো লাগছে।
ধন্যবাদ। আচ্ছা, স্যারের কাছে পরে যাব, আপনার কাছে পরে ফিডব্যাক নেব। আপনাদের কেমন লাগছে?
এখনো অনেক শিখতে হবে।
না না, আপনি অনেক কিছু জানেন, ওটা কোনো ব্যাপার নয়। কুইজে যেদিন যা যায় ওটা কোনো ব্যাপার নয়। হয়েছে, বলো স্কোরটা বলে দাও।
গ্রুপ এ একশো, গ্রুপ বি একশো পঁয়তাল্লিশ, গ্রুপ সি একশো তিরিশ, গ্রুপ ডি চল্লিশ, গ্রুপ ই পঁচানব্বই, গ্রুপ এফ পঁচিশ, গ্রুপ জি পঁচাত্তর, গ্রুপ এইচ পঁয়তাল্লিশ।
ঠিক আছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ডি গ্রুপটা বলছে পঞ্চাশ, একটু দেখে নেবে। হ্যাঁ ঠিকই তো আছে, ডি গ্রুপে পঞ্চাশ হবে, দেখে নাও একটু, একটু দেখে নাও ভালো করে, একটু দেখে নেবে তো ঠিকঠাক। এই রাউন্ডে কটা বলেছেন? এই রাউন্ডে একটাই বলেছেন তো, তাহলে তাহলে ঠিকই তো আছে। তিরিশ আর দশ, না একটা পাঁচ মাইনাস ছিল তো। আগের রাউন্ডে তো ঠিকঠাকই স্কোর ছিল বললেন তো, আগের রাউন্ডে ঠিকঠাক স্কোর ছিল তো, চল্লিশই হবে। ঠিক আছে, চালু করো। আচ্ছা, এখান এবার কোথা থেকে হবে? ওদিক থেকে, ওই যে ওদিক থেকে। পাউন্ডস তো, ফাউল পাউন্ডস, কোনো ব্যাপার নেই। প্লাস টেন মাইনাস ফাইভ, চালু করো, দেখি কি রয়েছে। এটি আমাদের অতি পরিচিত একটি জায়গা, যেই জায়গার নামকরণের কারণ হিসাবে কয়েকটি তথ্য পাওয়া যায়। এখানে ড্যাশ নামক এক ধরনের লতা হতো এবং কবিরাজ মশাই রোগীকে এর পাতা বিরেচক হিসাবে ব্যবহারের নির্দেশ দিয়ে থাকেন। যে গ্রামে এই গাছ প্রচুর জন্মায় সেই গাছের নাম থেকে গ্রামের নাম হয় এটি। আবার আলংকারিক অর্থে যে গ্রামের ছেলে মেয়ে নির্বিশেষে সবাই শিক্ষায়, সম্পদে, আচরণে সকলের প্রিয় এক মূল্যবান ধাতুর মতো, সেই গ্রামের নামে সেই গ্রামের নাম আমাদের অতি পরিচিত এই জায়গাটির নাম হয়েছে এইভাবেই। কোন জায়গা? তোমাদের প্রশ্ন, কোন জায়গা? ওখানে ক্লু অনেক আছে, খুব কমনভাবে ভাবুন, খুব কমনভাবে। আমি এরকমই প্রশ্ন রাখি, আমি আমি সেই পশ্চিম দেশের কোনো জায়গার নাম রাখিনি, এটুকুন বলতে পারি। হ্যাঁ অবশ্যই, না না, এটা একটা ইউনিক ব্যাপার রয়েছে। ওই যে সাদা সাদা মার্কগুলো দেখুন, ওটা একটা ইউনিক ব্যাপার রয়েছে। One two three four five and up. আরে না, এক নম্বর দল প্লাস টেন, দারুণ উত্তর। দু নম্বর দল প্লাস টেন। আচ্ছা, সাত নম্বর দল প্লাস টেন। বলো।
সোনাখালি।
সোনাখালি, শিওর? দেখি উত্তরটা, দেখি উত্তরটা। এই যে, ইয়েস, it is Sonakhali. সোনাখালিতে কুইজ করাচ্ছি, এই জায়গার নাম এভাবে এসেছে। অডিয়েন্স ভালো লাগছে তো? একটু হাতের তালি চাইবো। আরও ইন্টারেস্টিং কিছু প্রশ্ন আছে আপনাদের এখানে নিয়ে, দেখবেন।
একটু বুঝিয়ে দিন।
বোঝানোর জন্য ওটা একটু পরে ডিটেলস বলে দেবো কিভাবে হয়েছে, সময়ের তাড়া রয়েছে। ওই যে সোনা নামক গাছ জন্মাতো এখানে, সোনা, সেই গাছের থেকেই ওখানে নামটা আসছে সোনাখালি। প্রত্যেকটা গ্রাম নাম এভাবেই হয়েছে। ঠিক আছে, নেক্সট যাই। দু নম্বর প্রশ্ন কি রয়েছে? দিনটা ছিল আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ। তৎকালীন বাংলার পরিবেশ পরিস্থিতি সরগরম। অন্যায়ের প্রতিবাদে অনেকের পাশাপাশি রাস্তায় নামে দুই চিরপ্রতিদ্বন্দ্বী বন্ধু শিলাদিত্য বন্দ্যোপাধ্যায় এবং রোহন গুহ। স্টেডিয়াম সংলগ্ন এলাকায় তারা মিলিতভাবে এমন কিছু করেন যার দ্বারা ভেদাভেদ ভুলে সমাজের প্রতিটা মানুষের গর্জন প্রকাশ পায়। যে ছবি তখন রীতিমতো ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যমগুলির হেডলাইন হয়ে যায় এটি। বলুন তো কি কাজ করেছিল এই দুই বোন, এই দুজন ব্যক্তিত্ব? তোমাদের প্রশ্ন। পাউন্ডস, তিনটে টিম পাউন্ডস করেছে, দেখি। হ্যাঁ, কিওয়ার্ডটা আমি দেখলেই পাবো। ঠিক আছে, এক নম্বর দল প্লাস টেন, ঠিক আছে। দু নম্বর দল প্লাস টেন, ঠিক আছে। তিন নম্বর দল প্লাস টেন, ঠিক আছে। পাঁচ নম্বর দল প্লাস টেন। বলুন।
একে অপরের জার্সি চেঞ্জ করেছিল।
পারফেক্ট চাই, নাহলে নিতে পারবো না।
মোহনবাগান আর ইস্টবেঙ্গল একে অপরের জার্সি চেঞ্জ করেছিল।
আচ্ছা, কিওয়ার্ডটা মোটামুটি ধরেছে, কনসেপ্ট জানে মোটামুটি। দেখি উত্তরটা নিচ্ছি। সাত নম্বর দল প্লাস টেন, দেখি উত্তরটা। দুজন দুজনে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সাপোর্টার হওয়া সত্ত্বেও একে অপরের প্রতিদ্বন্দ্বী, তাও আরজিকর কাণ্ডের জন্য প্রতিবাদ করেছিল একে অপরকে কাঁধে তুলে, এটাই ছিল। নেক্সট যাই ছ নম্বর দলের কাছে কি রয়েছে দেখি।
আগের না বলেননি। নেক্সট দেখি, এটা সহজ, সবারই পারা উচিত। তার গায়ের রং ভীষণ কালো এবং মুখমণ্ডল কিছুটা গোল, পেঁচার মতো। সে রাজা কংসের বংশধর, বনগ্রামের শ্যামলাহিড়ির আত্মীয়। তার চার ভাই আছে, একজন জেদি, একজন পাগল, একজন জাল নোটের জন্য জেলে এবং ছোট ভাই যাত্রা দলে তবলা বাজায়। সে দুর্বল এবং প্রায়শই জন্ডিস এবং স্পেনোমেগালিতে ভুগছে। সে কে? হাসি ফুটেছে মুখে, ঠিক আছে, উত্তর তো চাই এটা। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, প্লাস টেন। এক দুই তিন চার প্লাস টেন, এটা সবারই উত্তর আসবে আশা করি। পাঁচ সাত আট, পাঁচ সাত আট প্লাস টেন। বলো, আসছে না? কি অবস্থা বলো অডিয়েন্স, বলো। গঙ্গারাম, দেখি উত্তরটা। হ্যাঁ, সৎপাত্র কবিতার অংশ তুলে দিয়েছি, ইটস গঙ্গারাম। ঠিক আছে, পাঁচ নম্বর দলের প্রশ্ন কি রয়েছে দেখি। দু হাজার বারো সাল থেকে যাত্রা শুরু করে রক ব্যান্ড ফ্লাইং সোলস দু হাজার তেরো সালে এই ব্যান্ডের প্রথম মিউজিক অ্যালবাম জানে আনজানে প্রকাশ করেছিল। এই অ্যালবামের একটি জনপ্রিয় গান ছিল হোয়াটস my name. এই ব্যান্ডের একটি বিশেষত্ব আছে যা একে অন্য যে কোনো ব্যান্ডের থেকে আলাদা করেছে। কি এই বিশেষত্ব? One two three four five six seven eight nine and up. আচ্ছা, এক নম্বর দল প্লাস টেন, দু নম্বর দল মাইনাস ফাইভ, সাত নম্বর দল মাইনাস ফাইভ, সাত নম্বর দল মাইনাস ফাইভ। বলো।
প্রত্যেক মেম্বার হ্যান্ডিক্যাপ।
না, সরি। অডিয়েন্স বলুন, এই ব্যান্ডের বিশেষত্ব কি? এই ফ্লাইং সোলস ব্যান্ডের বিশেষত্ব কি? কিছু একটা ইউনিক ব্যাপার রয়েছে, দেখি উত্তরটা। আচ্ছা চালু করো তো ভিডিওটা, ভিডিওটা চালু করো। এই যে এইটা ব্যান্ড, এবার উত্তরটা দেখি।
बैंड को शायद एक साल से ऊपर हो चुका है, जिसका नाम है फ्लाइंग सॉल्स।
এটি তিহার জেলবন্দিদের নির্মিত ব্যান্ড।
ये करीब पंद्रह दिन से आ रहे हैं, हमारे साथ ट्रेनिंग कर रहे हैं, हमें सिखा रहे हैं, इंग्लिश सॉन्ग सिखाए उन्होंने हमें।
ঠিক আছে, বন্ধ করো।
हमने कभी।
এটা তিহার জেলবন্দিদের নিয়ে নির্মিত একটি ব্যান্ড। নেক্সট, চার নম্বর দলের প্রশ্ন কি রয়েছে দেখি।
এই উনিশশো একুশ সালে তৈরি রোলস রয়েস গাড়িটির প্রথম মালিক ছিলেন এক বিখ্যাত নোবেলজয়ী লেখক। পরে উনিশশো সাতাশ সালে গাড়িটি কিনে নেন কুমার গঙ্গাধর বাকলা। বাগলা পরিবার ছিল খুবই কৃষ্ণভক্ত। পরবর্তীকালে এই গাড়িটি জুড়ে যায় বাগলা পরিবার কর্তৃক প্রতিষ্ঠিত সত্যনারায়ণ মন্দিরের সাথে। প্রায় একশো বছর ধরে এই গাড়িটি একটি বিশেষ উৎসবের সাথে জড়িত। দোলের ঠিক আগের দিন হাওড়া এবং কলকাতায় পালিত হওয়া এক কোন উৎসবের কথা বলছি? খুব কমনভাবে একটু ভাবুন, পেয়ে যাবেন। গাড়িটা কিন্তু ওই ছবিটাই, ওই ছবিটাই। দোলের ঠিক আগের দিন উৎসবটি হয় হাওড়া এবং কলকাতায়। কোন উৎসব? কেউ বাউন্স নেই, বলুন।
পাচ্ছি না।
আসছে না অডিয়েন্স? আর হবে না অডিয়েন্স, বলুন, বলো। হ্যাঁ, না, কেউ আর অডিয়েন্স কেউ নেই। শুভেন্দুবাবু বলুন, এটা আসে না? দেখি উত্তরটা। এটা ইন্টারেস্টিং উত্তর, বিশেষভাবে তৈরি। এটাকে বলা হয়, নেক্সট করো, রোলস রয়েস হোলি। ঠিক আছে, নেক্সট চাই কাদের জন্য? তিন নম্বর দলের, তাই তো? আশা করি উত্তর আসবে। খোঁচা খোঁচা দাঁত বের করে হাসতে থাকা এক্সকে লক্ষ্য করলে মনে হবে যেন এর মাথায় দুষ্টু বুদ্ধি গিজগিজ করছে। ছোটদের জিনিস হলেও বড়দের মধ্যে এর প্রতি হিড়িক সবচেয়ে বেশি। চীনে চার ফুট তিন ইঞ্চির এক্স নিলামে উঠেছে প্রায় দেড় কোটি টাকায়। হংকংয়ের শিল্পী কাসিং লুং নর্ডিক পুরাণকে কেন্দ্র করে এক্স তৈরি করেন। দু হাজার উনিশ সালে চাইনিজ কোম্পানি পম মার্ট এটিকে বাজার।